নিবিড়ভাবে একটু করার পক্ষপাতী, মানে কম লোককে নিয়ে জনসংযোগ করার আমি পক্ষে। কেন কম লোককে নিয়ে জনসংযোগ করার পক্ষে, এটা আপনাদের ভাবতে হবে। কারণ জনসভা করলে লোক দেওয়ার জায়গা, লোক ধরার জায়গা থাকে না, মানে এত লোক হয়ে যায়। সেখানে গিয়ে সাধারণ মানুষ একজন আমার কাছে সহজে এসে পৌঁছাতে পারে না, তার সমস্যা, তার অভাব অভিযোগ আমাকে জানাতে পারে না, ভিড় সব। তারপরে আমাদের নেতারা সবাই আমার কাছে ভালোবাসার মানুষ, সেই জন্য আমি নিবিড়ভাবে নিবিড়ভাবে করি এই জন্যই, অল্প লোক নিয়ে এই জন্যই করি। সেখানকার মহিলারা, পুরুষেরা, বয়স্করা সহজেই যাতে এসে আমাকে তাদের সমস্যার কথা জানাতে পারে। আমাদের অফিস আছে, এমএলএ কার্যালয় আছে, আপনারা জানেন সেটা মাঝেরহাট গ্রামে, শানপুকুর অঞ্চলে। আমি ওখানেও সবসময় বসতে পারি। আর